Every element has given almighty Allah সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীর যত উপাদান দিয়েছে কে? কথা বলেন, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ সৃষ্টি দিয়ে ওরা কি কি তৈরি করে? ওরা মূর্তি তৈরি করে। অতগুলো হাত, মাছির মতো মশার মতো যদি একটা নিকৃষ্ট প্রাণীও যদি নাকের ডগায় বসে যদি পায়খানা করে দেই, কোনো উপায় থাকে না। ঠিক কিনা কথা বলেন? অতগুলো হাত কোনো কিছু করতে পারে? ওই যুবকরা মনে করছেন, আরে এটা তো, এর মধ্যে তো কোনো শক্তি দেখি না, এর মধ্যে তো কোনো শক্তি নাই। তখন তারা কি করেছে? বলছে আমরা মূর্তি পূজা করবো না, আমাদের যা হয়ে যায় হাজার স্টিম যা চলে না কোনো। কিন্তু ভাইরা আমার, কিন্তু সমস্যাটা কি জানেন? কিছু চামচা আছে না যে ভালো কাজ দেখতে পারে না। আমাদের সমাজে সংগঠন আছে, ভালো কাজ করি, তারপরেও বিভিন্ন বাজে কথা বলে বলে যে এই সংগঠন এই করছে তা করছে, এখানে তিরান দিচ্ছে, এখানে তা করছে, ঠিক কিনা কথা বলে? ওরকম ওই যুবকরা যখন আল্লাহর বন্দেগী করবে, ইবাদত বন্দেগী করবে, রাজা দাকিয়ানুসুর কাছে চলে গিয়েছে কিছু লোক, যে কিছু যুবক তারা কিন্তু আপনার এই মূর্তি পূজা করবে না। ও ভাইরা আমার, তখন তাদেরকে রাজা একদিন ডেকেছে, ওদেরকে ডেকেছে, সমস্ত যুবকগুলোকে ডেকেছে। ডাকার পরে বলছে, তোমরা বয়সে ছোট, যেখানে তোমাদেরকে এখানে আমি হত্যা করলাম না, তোমাদেরকে শহীদ করলাম না এখানে। তখন ওই যুবকগুলোকে রাজা কি করেছে, প্রথম দিন বলছে যাও তোমরা চলে যাও, তোমরা ভাবো চিন্তা করো, দ্বিতীয়বার যেন তোমাদেরকে দেখি না যে তোমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করো, বন্দেগী করো। কিন্তু ভাইরা আমার, যারা আল্লাহকে ভয় করে, যারা কোরআনের পথে চলে, যারা সরল সঠিক পথে চলে, এরা কোনো স্টেন গান, কামান, বন্দুক যত যা কিছু আছে না কেন, এরা কি এর ভয়ে ভীত হয় কখনো? বলেন, ভীত হয়? রক্তের স্রোত বয়ে যাবে, কিন্তু কখনো যারা প্রকৃত মুসলমান এরা কোনোদিন বাতিলের সামনে মাথা নত করবে না। ঠিক কিনা কথা বলেন? ওই যুবকগুলো বলছে যে যত যাই হয়ে যাক না কেন, আমরা কখনো আর মূর্তি পূজা করব না। তখন তারা আসহাবে কাহাফ, সূরার নাম কাহাফ, এই গুহা, তখন তারা এই গুহার মধ্যে তারা অবস্থান করেছিল। সাথে একটা কুকুরও ছিল, তার নাম ছিল কিতমির। কি নাম ছিল কথা বললাম বলেন? কিতমির। এই কুকুর সহ তারা যুবকেরা তিনশত নয় বছর, কত বছর বললাম কথা বলেন? তিনশত নয় বছর তারা সেখানে অবস্থান করেছে। যখন তাদের হঠাৎ ঘুম ভেঙে গেছে সকলের, ভাঙার পর প্রচুর ক্ষুধা অনুভব করছে, একজনকে পাঠাইছে, কিছু মুদ্রা ছিল কাছে, যখন একজনকে পাঠাইছে, আসার পরে ওর কাছে তিনশত নয় বছর পুরনো মুদ্রা দেখে যে দোকানদার ছিল সে ওকে ধরে আটকায় রাখছে। বলছে এ নিশ্চয় কোনো গুপ্ত ধন পেয়েছে মনে হয়, একে আটকায় রাখে, যা বিভিন্ন কথা জিজ্ঞাসা করো। ওই যে মুদ্রা ছিল ওই মুদ্রা দেখে বলছে, আরে মিয়া, এ তিনশত নয় বছর আগের মুদ্রা তুমি কই পেলে? তখন তিনি বলছে যে কোথায় পেলাম ভাই আমার এই ঘটনা এই ঘটনা। তখন ওই দোকানদার সহ যারা ছিল ওখানে তারা বলছে, আরে এ তো আজকের ঘটনা নাই, এ তো তিন